দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের সাথে রয়েছে আমি। আর কিছু কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, পাবলিক বাংলা নাকি তৃণমূলের দালালি করছে, আইএসএফের দালালি করছে, বিজেপির দালালি করছে। হ্যাঁ, আমি দালাল, তবে যারা এই কমেন্টগুলো করছে তাদেরকে বলছি, আমি দালালি করি পিছিয়ে পড়া মানুষের, আমি দালালি করি সেই সব মানুষের যেসব মানুষ ভয়ে কথা বলতে পারে না, সেই সব মানুষের আমি দালালি করি। তার সাথে সাথে এবারে অভিযোগ উঠে আসছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আইএসএফরা তো অভিযোগ করছে, লোকসভা নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, কিন্তু এলাকা উত্তপ্ত হওয়া থেকে বাদ যায়নি, গোটা এলাকা উত্তপ্ত হচ্ছে এবং অভিযোগটা সেই তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে। শুধু এখানেই থেমে যায়নি, তার সাথে সাথে কটাক্ষ করছে। রীতিমধ্যেই রয়েছেন এই ক্যানিং পূর্ব বিধানসভা সাকসার অঞ্চলের এই তৃণমূল কংগ্রেসের এই অঞ্চলের সুপারভাইজার। শুনবো বিস্তারিত। কি বলবেন দাদা, আইএসএফরা অভিযোগ করছে যে লোকসভা নির্বাচন হলো ঠিক আছে, তৃণমূল কংগ্রেস জিতেও গেছে ঠিক আছে, ব্যালট বাক্সে নাকি কারচুপি হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতারা ভালোভাবে ভোট করাতে দেয়নি, কিন্তু একাধিক এলাকা কি শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে নাকি অন্য কোনো?
দেখুন, এটা হচ্ছে লোকসভা ভোটটা হচ্ছে কেন্দ্রের নির্বাচন, কমিশনার টাকার দিল্লির, দিল্লি সরকার পরিচালনা করছে কে? বিজেপি সরকার, এটা আপনারা সবাই জানেন। তাহলে সেই সরকারের কমিশনার, সেই সরকারের পুলিশ, কেন্দ্র বাহিনী, বিএসএফ যারা ভোটটা করেছে এরা সব কেন্দ্রের। তাহলে অভিযোগটা করছে কারা দেখতে হবে। যারাই রক্ষক তারাই ভক্ষক নয় তো? তারা চেষ্টা করছে তো অন্য কিছু করবে বলে। যখন পশ্চিমবাংলার মানুষ তারা তাদের অধিকারকে বোঝার জন্য যখন গণতন্ত্রের উৎসবে মানুষ ভোট দিয়েছেন, তারা হয়তো ভেবেছিল মেশিনে অনেক কিছু কারচুপি করবেন, কারণ মেশিনটা তো দিল্লি থেকে আসে, তাই সেটাও দেখার আছে। আর যাই হোক, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা রাজনৈতিক মানুষ, জ্ঞানী মানুষ, তারা কখনো এই ধরনের কুৎসা অপপ্রচার করবে না। ধরো নাচতে যখন না পারে তখন উঠোন বাঁকা হয়ে যায়, এগুলো বলছে কারা দেখতে হবে। হয়তো তার কোনো সংগঠনের অস্তিত্ব নেই, মানুষের সঙ্গে মুখ দেখাতে হবে তো মিডিয়ার সামনে, তারা হয়তো এসব মিথ্যা অপপ্রচার করছে। এগুলো তৃণমূল কংগ্রেস কোনোদিন বলেনি যে বিজেপির কমিশনার বা বিএসএফ কেন্দ্র বাহিনী ভোট লুট করেছে, আমরা কখনো আমাদের নেতৃত্বে এটা কখনো বলিনি।
এই লোকসভা পরেই একেবারে আইএসএফের ভাঙড়, বিশেষ করে ভাঙড় বিধানসভা সেই শক্ত মাটিতে আইএসএফ ছেড়ে এখন তৃণমূলে যোগ দিচ্ছে, তাহলে আইএসএফ কি মানে দুর্বল হয়ে পড়ছে?
দেখেন, আইএসএফটা বিজেপির মতো একদম বি টিম, সাম্প্রদায়িক দল। বুঝতে পেরেছে মানুষ একটা ধর্মীয় আবেগ কিছুদিন কাজ করে, কারণ হিন্দুদের মধ্যে একটা আরএসএসের সংগঠন আছে। বিজেপি সেই কায়দায়ভাবে চেয়েছিল যে পশ্চিমবাংলাকে আমরা হিন্দু ভোটটা এক জায়গা করে আমরা মানে সরকারে আসবো, কিন্তু মানুষ বুঝতে পেরেছে এই যে দাঙ্গা করে সাম্প্রদায়িক ভেদাভেদ করে এভাবে উন্নয়ন হয় না, মানুষের উপকারে আসে না। ওই জন্য সর্বধর্মের মানুষ যিনি এক ছাতাতলায় রাখতে পেরেছেন তিনি হচ্ছেন বাংলার মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে মানুষ জোড়াফুল চিহ্নে ভোট দিয়েছেন। আইএসএফ তো কোনো ফ্যাক্ট নয়, শুধু ভাঙড়ের উৎপত্তি হয়েছে 2011 সালে, সেটা এর আগে বলেছি, এখনও বলছি, ভাঙড়ে যেদিন থেকে ভাঙড়ের যোগ্য সেনাপতির হাতে দায়িত্ব তুলে দিয়েছেন ভারতবর্ষের মহান নেত্রী এবং দলের সেনাপতি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যখন যেদিন থেকেই ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা হয়েছেন, সেদিন থেকে ভাঙড়ের চেহারা বদলিও হওয়া শুরু করেছে। যারা পুরনো তৃণমূল কংগ্রেস করতে করতে বসে গিয়েছিল এক ধরনের লোক, যারা দল থেকে ছিটিয়ে দলের সম্মান পায়নি এদিক ওদিক চলে গিয়েছিল, শওকত মোল্লা যেদিন থেকে দায়িত্ব পাওয়ার পরে আনন্দের সঙ্গে সহিত দেখেন, যে মানুষটা শওকত মোল্লার সঙ্গে যারা মিশেছে দূরের থেকে অনেক কিছু বলতে পারেন যে শওকত মোল্লা এই সেই।